আমরা সবসময় চাকরি, ব্যবসা, বাণিজ্য এমনভাবে নিজেকে রোবোটিক করে তুলেছি, আমরা আমাদের পরিবারকে একসময় ভুলে যাওয়া শুরু করি। ভুলে যায় এই অর্থে বলছি, এই শহর আপনাকে এত পরিমাণ ব্যস্ত রাখবে, আপনি আপনার পরিবারের সঙ্গে যে সময় কথা বলবেন, একটু সময় দিবেন, এই সময়টা আপনার জন্য খুব সংকীর্ণ হয়ে যাবে। অনেক সময় মনে হবে জীবনে অনেক টাকার প্রয়োজন নেই, খুব সাদামাটা জীবন লাইফ লিড করে আপনার পরিবার, আপনার মা, আপনার আশেপাশে মানুষজনকে আপনার সময় দিন।
আচ্ছা, এই কর্পোরেট লাইফে এসে কি মানুষ ভুলে যায় এই ধরনের ফাইভ স্টার?
এই যে এই ধরনের 5 স্টার মনে হয় যে এগুলোই আমাদের সব, এগুলোই আমাদের সেরা, এর মধ্যেই যেন আমাদের সীমাবদ্ধ।
কিন্তু এর বাইরে তো পিতামাতা থাকে।
এর বাইরে পিতা মাতা থাকে, স্ত্রী থাকে, আপনার কেউ যদি নাও থাকে, সর্বশেষ আপনাকে যারা লালিত করেছে, আপনার পরিবার থাকে, আপনার সমাজ থাকে, সেখানে গ্রামীণ জনজীবন থাকে, এগুলো কিন্তু হচ্ছে আপনাকে নানাভাবে প্রভাবিত করে।
অনেকেই এই যে শিকড় ভুলে যায়, শিকড় নিয়ে কিছু যদি বলতেন ভাই।
আমি এটাকে এই অর্থে বলবো, আসলে সবাই যে ভুলে যায় এমনটি না, হয়তো কর্মব্যস্ততায় সময়ের সঙ্গে সবসময় মনে করতে পারে না, বাট হ্যাঁ অবশ্যই দিন শেষে শেকড়ের টানে আপনাকে টানবে। কারণ আপনি যখন গ্রামে যাবেন, আপনার প্রকৃতির স্নিগ্ধতায় আপনি কিন্তু হারিয়ে যাবেন, যেগুলো আপনাকে বিভিন্নভাবে মুগ্ধতা তৈরি করবে। গ্রামের শৈশব জীবনটার মতো কখনো জীবন হবে না।
মানুষের আভিজাত্য বোঝাতে কি এ ধরনের ফাইভ স্টার হোটেলই বোঝায়? ফাইভ স্টার
না না না, এটা কখনোই না। মানুষের আভিজাত্য জীবন কাঠামো বলতে 5 স্টার, 5 তারকা, 3 তারকা হোটেল এমনটি না। এটা আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছেন।
মানুষ মনে করে যে এটা এটা আত্মার তৃপ্তি যে আমি ফাইভ স্টার হোটেলে গেলাম বা এই ধরনের বিলাসবহুল জায়গায় গেলাম,
না না, এটা আসলে আমরা মানুষকে পোশাক দেখে, পারিপার্শ্বিক অবস্থা দেখে মানুষকে কখনো জাজমেন্ট করতে পারি না। এটা সমাজ, ক্যামেরা বা একটা শ্রেণী গোষ্ঠী এটাকে বিভিন্নভাবে হাইলাইট করা হয়, কিন্তু এটার মধ্যে কোনো জীবনের সার্থকতা নেই। জীবনের সার্থকতা হচ্ছে আপনি এক মুঠো ডাল ভাত খান, কিন্তু সেটাতে তৃপ্তি নিয়ে খান, একটু হাসি দিন, আপনার হাসিতে আর পাঁচজন হাসছে, এটাই আপনি সফল, সাকসেস।
দিন শেষে রাতে মানে ঘুমাইতে পারি,
দিন শেষে আপনি নির্ঘুম চিন্তা নিয়ে আপনি ঘুমাতে পারবেন, তবে আপনি সফল। শুধু আলো জ্বলছে না, এখানে অনেক কর্মব্যস্ত মানুষের স্বপ্ন জ্বলছে, জীবনের গতিবিধি চলছে, এখান থেকে অনেক কিছু নির্ধারণ হয়, স্বপ্ন জ্বলছে।
মানুষের জীবনের আলো, স্বপ্ন জ্বলছে, স্বপ্ন।
এখানে আবার কারো স্বপ্নকে ধূলিসাৎ হয়ে যায় মুহূর্তে। এখানেও কর্পোরেট পলিটিক্স হয়ে থাকে, শুধু রাজনীতি গ্রামে গঞ্জে, দেশে রাষ্ট্র সমাজে হয় না, জবের ক্ষেত্রেও আসলে রাজনীতি অন্তর্ভুক্ত।
আচ্ছা, অনেক শোনা যায় যে কর্পোরেটে অনেক ধরনের পলিটিক্স থাকে, এটা নিয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের পলিটিক্স, তার মধ্যে হচ্ছে কে কাকে দাবিয়ে রাখতে চায়, এটা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করা। মানে এমনি রাজনীতিতে যেভাবে এক একজন অপরজনকে দাবিয়ে রাখতে চায়, ঠিক মানে নিচু করতে চায়, তার অধীনস্থ রাখতে চায়, কর্পোরেটে এইভাবে কে কাকে কতটা প্রেশার ক্রিয়েট করতে পারে। আপনি ভালো কাজ করছেন, আপনাকে অ্যাপ্রিসিয়েশন করবে না, এটাও একটা শ্রেণী আছে। আবার অনেকে এটাকে স্বাচ্ছন্দ্যভাবে গ্রহণ করছে। তবে হ্যাঁ, এই হারা পাওয়া, প্রত্যাশা, অপ্রত্যাশিত গল্প থেকে আপনার জীবন শেষ হয়ে যাবে।
আচ্ছা, আপনার জীবনে চাওয়া পাওয়া,
এটাই জীবনের চাওয়া পাওয়া এক কথায় শেষ করা যাবে না। এখন এক কথায় বলতে যদি চাই, আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম, হাঁটছিলাম, জীবনে চাওয়া পাওয়া হতে ভালো থাকা, পরিবারের সঙ্গে থাকা, বাবা মার যত্ন রাখা, বাবা মার সঙ্গে থাকা, মানে দিন শেষে বাবা মাকে স্মরণ করা, রাখা, পাশে থাকা, এটাই ভালো থাকা, এবং আশেপাশে মানুষকে যতটুকু আমার সামর্থ্য আছে সেই অনুযায়ী হেল্প করা, সবসময় সৎ পথে থাকা।
মানুষকে সাহায্য করা। আচ্ছা, সাহায্য করলে কি কমে যায়? মানুষকে হেল্প করলে কমে যায়?
না, এটা যারা মনে করে এটা কখনোই গ্রহণযোগ্য না। শুধু তাই না, আমরা যখন একসঙ্গে থাকি, আমরা একে অপরকে কি, আমরা যখন কোনো কিছু আসি শেয়ার করি, খাই, কোঅপারেট করি, আমি আপনি খাওয়াই না, এটা আল্লাহ তাআলা এটা আপনাকে খাওয়ায়, আপনার ওসিলা বা উপলক্ষ মাত্র।
কোঅপারেট করি,
জীবনে আসলে এরকম অনেক ঘটনাই থাকবে, মানে এটা গেলে আপনাকে তৃপ্তি প্রসারিত করবে, আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে এটা আপনাকে ভিন্নভাবে দিয়ে দেবে। এটাই জীবন, হ্যাঁ, প্রভাবিত করবে, এটাই জীবনের গল্প।
প্রভাবিত করবে। যাক, অনেক কথা শুনলাম।
খুব ভালো লাগলো, ধন্যবাদ আবু কাহার জুনায়েদ। তো আপনার জীবনে আমি দেখছি আপনার যে ডাইনামিক ভাবে নিজেকে তৈরি করছেন, আর দিন শেষে আপনি অনেকটা সফল আমি মনে করি, প্রত্যেকটা মানুষই সফল। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে আপনি মার্কেটিংয়ে পড়াশোনা করেছেন, ঢাকাতে এসে যে কর্পোরেট লাইফ লিড করছেন, এগুলো জীবনের গল্প সমৃদ্ধ করবে। আপনার জীবন স্টোরি একসময় আমরা হয়তো কোনো মঞ্চে, কোনো বইয়ের পাতায় কোনো না কোনোভাবে শুনবো, এটাই কিন্তু আমাদের গল্প।
এই যে এত কষ্ট করে রাস্তায় হেঁটে যাচ্ছি, কত শত গাড়ি আমাদের সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমাদের কি একটু মানে চায় না আমরাও গাড়িতে উঠি?
জি হ্যাঁ, চাই। এখানে দুটো অর্থে আসলে ডিভাইডেড করতে পারি আমরা। আমরা যেমনটি মনে হচ্ছে, আমরা যখন হেঁটে যাচ্ছি, গাড়ির গ্লাসের ভিতরে অনেকে বসে আছে, মনে হচ্ছে আমাদের স্বপ্ন যে আমরা গাড়িতে যাই।
আমাদের স্বপ্ন, এক ড্রিম,
এটা স্বপ্ন বলতে এটা কোনো খুব অত্যাধিক ড্রিম হতে পারে না, বাট এটা আমাদের একটা চাওয়া হতে পারে কিছু সময়ের জন্য, আপেক্ষিক অনেকটাই। হ্যাঁ, তবে অনেকের এমনটি মনে হচ্ছে, ইস আমরা যদি তাদের মতো করে হেঁটে যেতে পারতাম এভাবে। অনেকে আছে চাইলেও হেঁটে যেতে পারবে না এভাবে, কারণ তার সোসাইটি স্ট্রাকচার তা, কিংবা সে হয়তো শারীরিকভাবে অনেকটা সক্ষম না, কিংবা তার ব্যস্ততার জন্য সে পারবে না।
অসুস্থতা।
অর্থাৎ জীবনে যে অবস্থায় থাকি না কেন সেই জায়গা থেকেই সন্তুষ্টি জ্ঞাপন করতে হবে, এটাই জীবনের সফলতা।
ইয়েস, ধন্যবাদ মোহাম্মদ শাহিনুরকে এত সুন্দর একটা প্রেজেন্ট করার জন্য বিভিন্ন বিষয় নিয়ে।
ধন্যবাদ আপনাকে।
আমরা আবারও কোনো এক সময় কোনো একদিনে আবারও কোনো কিছু বিষয় নিয়ে কথা বলবো।
ইনশাল্লাহ।
সেই পর্যন্তই, ধন্যবাদ।
Thank you, thank you.